হ্যালো এভরিওয়ান, চলুন আজ আমি আপনাদেরকে গোয়া ট্যুরের ভিডিও শেয়ার করছি। যেসব ভিডিওগুলো আমরা ক্যাপচার করেছিলাম সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি। হঠাৎ ল্যাপটপে ঘাটাঘাটি করার পর ভিডিওগুলো বের হয়ে এসেছে, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আমরা কিন্তু কলকাতা থেকে ডাইরেক্ট গোয়ার টিকিট কেটেছিলাম, কিন্তু কলকাতা এয়ারপোর্ট যাওয়ার পর আমাদেরকে জানায় ল্যান্ডিং হবে হচ্ছে মুম্বাইতে, তারপর আবার মুম্বাই থেকে আমাদেরকে গোয়া যেতে হয়েছিল। পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে কিন্তু আমরা একটা রিসর্টে ছিলাম। রিসর্টটাও কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু আমি ভাবিনি যে আজকের দিনে আপনাদেরকে ভিডিও শেয়ার করব, সেজন্য অতটা সেরকম ভিডিও বানাইনি। যেগুলো খুব ভালো লেগেছিলো হঠাৎ হঠাৎ সেগুলোই সে যা পাপা বানিয়েছিল, কিছু কিছু আমি বানিয়েছিলাম, সেজন্যে অল্প অল্প কিছু ভিডিও ছিল, সেইগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা গিয়েই ওখানে একটা স্কুটি নিয়ে নিয়েছিলাম তিন দিনের জন্যে। ওখানে কিন্তু অনেক অনেক স্কুটি আছে পার্সোনাল নেওয়ার নেওয়ার জন্যে আপনাদেরকে চার্জ দিয়ে দিতে হবে এক এক দিনের এরকমভাবে রেট হিসেবে। তো আমরা সেই একটা স্কুটি নিয়ে সব তিন দিন আমরা কিন্তু ঘুরেছি। আমাদেরকে কিন্তু তেলটা ভরতে হচ্ছিলো, আর বাকি ওরা সব স্কুটি চার্জটা নিচ্ছিল ডেইলি ওই দু হাজার টাকা এরকম করে কিছু। ঠিক আছে, আমরা প্রথমে কিন্তু এই ক্যালেঙ্গুট বিচে গিয়েছিলাম। প্রথম দিনে আমরা কিন্তু রাত্রেবেলায় ল্যান্ড করেছিলাম মুম্বাই, ল্যান্ড করেছিলাম দিনের বেলা মুম্বাইতে। তারপরে রাতের বেলায় গিয়েছিলাম আমরা গোয়া। আর গোয়া রাত্রেবেলা আর ঘোরাঘুরি করিনি, পরের দিন সকালে কিন্তু আমরা ঘুরতে বেরিয়েছিলাম। ঠিক আছে, তারপরের দিন হচ্ছে আমরা একটা চার্চে গিয়েছিলাম গোয়া খ্রিস্টানদের। সেই চার্চের ভিতরে সবাইকেই অ্যালাউ করছিল, আমরাও ভিতরে গিয়েছিলাম, কিন্তু ফটো অ্যালাউ ছিল না। কিন্তু দেখি সেজা পাপা খুবই ফটো তুলছে, বলছে যে সেরকম কিছুই বলবে না আর কি। তারপরে এদিকে আমরা বাইরে একটু ফটো তুলছিলাম। এগুলো কিন্তু সবই ফটো, সেরকম ভিডিও নিয়ে আগে বলেছি। আর এটা একটা ভিডিও বানিয়েছিল সেজা পাপা, সেই ভিডিওটাও আমি অ্যাড করে দিয়েছি আপনাদেরকে। গোয়া আবহাওয়া খুবই সুন্দর, একবার যদি কেউ যান আসতে ইচ্ছা করবে না, এত সুন্দর ওয়েদার, না গরম না ঠান্ডা, খুবই সুন্দর মনোরম একটা আবহাওয়া ছিল। আর এটা হচ্ছে চার্চের যে বাইরেটা, সেই বাইরেটাতে আমরা একটু ফটো তুলে নিয়েছিলাম। এই তো গোয়া চার্চটা এত সুন্দর। তারপরে আমরা আর পরের দিনে না আরও একটা বিচে গিয়েছিলাম, সেই ভিডিওগুলো করেছিলাম কিছু কিছু, কিন্তু সেগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না ল্যাপটপে। আমাদের কাছে আর বেশি কিছু ভিডিও ছিল না, আর ভাবলাম আপনাদেরকে একটু ফটোগুলোই শেয়ার করে দিই। এখানে মুম্বাইয়ের ফটো আছে। আমরা যে রিসর্টে ছিলাম সেই রিসর্টের নিচে আমরা খাওয়া দাওয়া করছিলাম। সকালের দিকে হেভি ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ছিলাম, আবার কিন্তু সন্ধ্যের দিকে ফিরছিলাম রিসর্টে।